आमानुमान पास लाइन ला। नहीं है अ डेट एक्सपायरी है ये साहिल की न दे लो उरे बाबा ओ बाबा हाँ ये साहिल खुद आता है ना साहिल अरे अपने फोन मानो मर पड़ेगा जिम्मेदार मार खा देगा उरे দেখছে কিডনি তো গালি বাছে আমি না রেফারি কারণ খুব মারা মারি মধ্যে মা কি হয় সরিয়ে যাও সরি যাও খুব আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের আমরা অনেক ভালো আছি তো আপনাদের জন্য আমরা এই যে বিনোদন দেওয়ার জন্য এই বৃষ্টিতে ভিজে ভিজে অনেক কষ্ট করে ভিডিও করছি তো আসলে আপনারা আমাদের একটু সাপোর্ট করবেন পাশে থাকবেন শেয়ার লাইক একটু বেশি বেশি করবেন